সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
অনু 480 টাকায় একটি জিনিস বিক্রি করে কিছু লাভ করেছে। যদি সে 400 টাকায় বিক্রি করে তাহলে তার প্রাথমিক লাভের এক তৃতীয়াংশ লোকসান হতো, তাহলে বিক্রয় মূল্য কত? তো অঙ্কটা আমাদের কীভাবে করতে হবে দেখো, অঙ্কটা আমাদের করতে হবে যে লোকসান হয় লাভের এক তৃতীয়াংশ। আমরা যদি ক্রয় মূল্যকে এক্স ধরি, অর্থাৎ সিপি এক্স ধরি, আর এসপি কত বলেছে 480 টাকা, তাহলে এদের মধ্যে পার্থক্য, এটাই তো লাভ, এদের তো লাভ। আর যদি 400 এই এক্সতে কম বিক্রি করি তাহলে লস হবে, এটা লাভ হবে, এটা লস হবে। তাহলে 480 টাকায় বিক্রি করেছে, তাহলে এসপি কত 480, লাভ কত মাইনাস এক্স করলে বেরিয়ে যাবে 480, তার এক তৃতীয়াংশ, যে লাভটা বেরোবে তার এক তৃতীয়াংশ হচ্ছে সে লস করেছে। কত টাকায় বিক্রি করলে, তাহলে ক্রয় মূল্য কত এক্স মাইনাস 400, এটা সমান, এটা আমাদের প্রশ্নে বলেছে, এটা হচ্ছে ফাইনাল ইকুয়েশন আমাদের বেরালো। এবার যে এই তিনটা আছে, তিনটা এখানে গুণ চিহ্ন দিয়ে এখানে গুণ হয়ে যাবে, কারণ এখানে তো এক গুণ হচ্ছে, উপরে তো এক গুণ হচ্ছে, এটা তিন গুণ হয়ে যাবে। তাহলে আমরা এখানে এটা কেটে দিচ্ছি, দেখো তাহলে কি হচ্ছে দেখো, তাহলে 480 minus x equal to 3x minus 1200। আমাদের বের করতে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমরা এক্স ধরেছিলাম, এই যে ক্রয় মূল্য বের করতে বলেছে, তাহলে এক্সের মান বের করলেই আমাদের হয়ে যাবে। এই এক্সটা যখন এ পাশে চলে আসবে তখন কী হচ্ছে প্লাস এক্স হয়ে যাবে, তাহলে প্লাস 4x সমান সমান কত হচ্ছে 480, এই মাইনাস 1200 যখন এ পাশে চলে আসবে তাহলে কী হবে 1200 প্লাস 480, তাহলে কী হচ্ছে দেখো 4x সমান সমান 80, 1680, 4 দিয়ে কাটি 4 4 16, 4 দুগুণে 8, 420। তাহলে এক্স সমান সমান আমরা কত পেলাম, এক্স সমান সমান পেলাম আমরা 420 টাকা। তাহলে ক্রয় মূল্য কত ছিল 420 টাকা। আমাদের অপশন নাম্বার এটা ছিল 420 টাকা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি বলতো তাহলে লাভ কত ছিল, তাহলে আমরা কি করতাম, যদি বলতো লাভ কত ছিল তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা করতাম 480 টাকায় বিক্রি করেছিলাম, 420 টাকা ক্রয় মূল্য ছিল, লাভ হলো 60 টাকা, ঠিক আছে, তাহলে লাভ হতো 60 টাকা, এটা আমাদের অ্যান্সার হতো। কিন্তু আমাকে বলেছে কি, আমাকে বলেছে যে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে 420 টাকা। বোঝা গেল?